আমাদের যখন ফাইট সিন হচ্ছিল তখন একটা বোম ফেটেছিল, সেটা একটা এত বড় লোহার টুকরো দেবদার চোখে ঢুকে গেছিলো। ওটা বাঘাযতীন সবার দেখার দেখা উচিত, দেখাটা দরকার আজকালকার জেনারেশনের বিশেষ করে। যত আমাদের স্বাধীনতা থেকে আমরা বছরটা বাড়ছে না, আমার ছোটোবেলায় মনে আছে পঞ্চাশ বছর হলো দেশ স্বাধীন, একদম ছোটো ছিলাম যখন, তারপরে পঁচাত্তর বছর হয়ে গেল। যত দূরে যাচ্ছি স্বাধীনতা থেকে উনিশশো সাতচল্লিশ থেকে, তত আজকালকার ছোটো ছোটো বাচ্চারা স্বাধীনতা সংগ্রামীদের ভুলে যাচ্ছে। আমরা যতটা জানতাম ততটা কিন্তু আজকালকার বাচ্চারা জানে না। তো তাদের জানানোর জন্য এই ছবিটা খুব দরকার, কারণ দেশের প্রতি দায়িত্ববোধ, দেশের প্রতি ভক্তি, ভালোবাসা তখন বেড়ে যায় যখন আমরা দেখি যে একজন দেশের জন্য এতটা কষ্ট করে, এতটা রক্ত ঝরিয়ে নিজের জীবন দিয়ে দেশকে স্বাধীন করেছে। আজকে আমরা স্বাধীন দেশে বাস করছি এইসব মানুষগুলোর জন্য, এরা না থাকলে আমরা এখনও পরাধীন থাকতাম। তো সেটা আজকালকার বাচ্চাদের জানা উচিত। তো টিভিতে আসছে বাঘাযতীন, প্রচুর প্রচুর। আমি
তার মধ্যে বিশেষ কোনো।
ডান্স ডান্স জুনিয়রে অন্যরকম এক্সপিরিয়েন্স ছিল, আমি অ্যাঙ্কার ছিলাম, দেবদা জাজ ছিল, সেটাই তো অভিনেতা দেবদা ছিল না। কিন্তু যখন বাঘাযতীন করলাম তখন সুপারস্টার অভিনেতা দেবদাকে অন সেট দেখলাম অ্যাজ আ অ্যাক্টার, তো সেখানে অন্যরকম একটা এক্সপিরিয়েন্স। আর আমি জানলাম কী করে দেবদা এত বড় সুপারস্টার, ওনার behaviour, owner down to earth nature. তারপরে একটা বিশাল বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল বুড়িবালামে, আমাদের যখন ফাইট সিন হচ্ছিল তখন একটা বোম ফেটেছিল, সেটা একটা এত বড় লোহার টুকরো দেবদার চোখে ঢুকে গেছিলো, ওটা অপারেট করে বের করতে হয়েছিল। ব্যান্ডেজ নিয়ে ওই চোখ নিয়ে পুরো ফাইট সিন কমপ্লিট করেছিল। সেদিন আবার রাতে আমাদের হোলি খেলা ছিল, সেদিন হোলির দিন, তো রাতে দেবদা বললো চল হোলি খেলবো আমরা প্যাক আপের পর। হোলি খেলেছিলাম, ওই চোখে ব্যান্ডেজ নিয়ে অপারেশন করে দেবদা এসেছিলো হোলিতে, আমাদের সাথে পার্টিসিপেট করেছে। তো দারুণ এক্সপিরিয়েন্স। Thank you.
একসাথে একসাথে করে দাও। বললাম পলিটিক্যাল।
না দাদা, স্টার্ট করে দাও।
আরে দুই।